কসমেটিকসের ব্যবসা করা কি জায়েজ আছে? কসমেটিকসের ব্যবসা করা জায়েজ আছে। শর্ত হলো এমন কোনো আইটেমের বিজনেস করতে পারবেন না যে আইটেমটা ব্যবহার করা হারাম অথবা যে আইটেমটাতে হারাম কোনো কিছু স্পষ্টত আছে। আর ধরুন এমনিতে ক্রিম, স্নো পাউডার বা এই জাতীয় যে আইটেমগুলো আছে সেগুলো কেনা বেচাতে কোনো অসুবিধা নেই। বেসিক্যালি কসমেটিক্সের যে নর্মাল আইটেমগুলো সবগুলোই প্রায় হালাল। ধরুন আপনার ছেলেদের জন্য যা নিষেধ সেরকম কোনো আইটেম আছে, ছেলেদের জন্য স্বর্ণ ব্যবহার করা নিষেধ। এখন ছেলেদের জন্য ধরেন কোনো পাঞ্জাবিতে স্বর্ণ খচিত পাঞ্জাবি আছে, তো এটা বিক্রি করা না যায়, এটা কসমেটিক্স আইটেম নয়, বোঝার সুবিধার্থে বলা। কসমেটিক্স সম্পর্কে যেহেতু আমার বিস্তারিত ধারণা নেই যে সেখানে কি কি আছে না আছে, বেসিক্যালি আপনার সাধারণত কসমেটিক্স আইটেমের যে সমস্ত আইটেম পাওয়া যায়, সাবান, শ্যাম্পু ইত্যাদি ইত্যাদি, এগুলো হারাম হওয়ার কোনো কারণ নেই, অতএব এগুলো ব্যবসা করাতে কোনো অসুবিধা নেই।